কথাটা হয়েছে কি, আমরা দেখবেন অনেকে বলতে শোনেন মা ফাতেমা, গানও বাজাইছে, মা ফাতেমার নয়নমণি হরজত আলীর জান শহীদ হইল কারবালার ময়দান, এমন একটা গান বাজাইছে না, গজল বানাইছে। এখন আমার প্রশ্নটা হচ্ছে কি, আল্লাহ পাক কোরআনে বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, যে এরপর আয়াতটা আমার মুখস্থ নাই, সেখানে আল্লাহ পাক বলছেন যে হে মুমিনগণ, রাসূলের স্ত্রীগণ উম্মুল মুমিনিন তোমাদের মা, বুঝছেন? এজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি মারা যান বা নিহত হন, তার যে স্ত্রীরা যদি বেঁচে থাকে, যদি বেঁচে থাকেন তাহলে তোমরা তোমাদের মাদেরকে বিবাহ করতে পারবে না। মাদেরকে বিয়ে উম্মুল মুমিনিন কোরআনের আয়াত, এত কষ্ট লেগে বসে। এখন উম্মুল মুমিনিন তোমাদের মা মাদেরকে বিবাহ করতে পারবা না। এখন আসেন, রাসূলের স্ত্রীগণ যদি আমাদের মা হন, ফাতেমাকে কোনো কথা বলছেন না, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা নাকি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মেয়ে, তাহলে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমাকে কি আম্মা জান, তাহলে তার মেয়ের নাম হয়েছে কি ফাতেমা, তাহলে মা ফাতেমা এরা কেমনে কন? আমি আপনার বউরে বলাইলাম কি
মা
মা, আপনার মেয়ে আইসে মতো কই কি মা,
মা
আপনার বউরে বা কি বলে মা শোনেন মা, এই ওষুধটা আপনার দিলাম আমি এইভাবে। আপনার মেয়ে আইসে মতো কইলাম কি মা ধর এই ওষুধটা লইয়া যার, তোর মায়ের নিয়ে দিস, কারণ দুজনে মা হইয়া গেল না। আর আপনার বউ যদি আমার মা হয় তাহলে আপনার মেয়ে আমার কি হইব? বোন, কথার পয়েন্টটা বুঝছেন। এখন আমরা কি বলতেছি মা ফাতেমা, অথচ আল্লাহ বলছেন যে রাসূলের স্ত্রীগণ হচ্ছে তোমাদের মা উম্মুল মুমিনিন, তোমার মাদেরকে তুমি আমরা বিবাহ করতে পারবা না রাসূলের মা মৃত্যু হওয়ার পর যদি বেঁচে থাকেন। তাহলে আমরা তাইলে রাসূলের মেয়ের আমরা মা ফাতেমা বলি, এটা ভুল না? আপনি দেখেন প্রায় আলেম মা ফাতেমা বলে, এই মুরব্বী মা ফাতেমা বলে, আমি মা ফাতেমা বলি, তাহলে এই কথাটা কি ভুল?
রাসুলের যারা আছে এরাই তো আমার মা, আমরা তো
রাসূলের স্ত্রী আমাদের মা, কিন্তু তার মেয়ে আমাদের মা না, তার মেয়ে আমার কি?
মা, আমরা তো মা ফাতেমা কয়ে গজল বানাইছি বড়
হ্যাঁ, তাহলে এটা এগুলো ভুল। তাহলে আজ থেকে এই জিনিসগুলো মানুষের মাঝে প্রচার করবেন যে আমরা যে ভুলগুলো করতেছি। মা রাসূলের স্ত্রীর নাম হয়েছে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আর খাদিজা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার মেয়ের নাম হয়েছে কি ফাতেমা রাদিয়াল্লাহু আনহা, ফাতেমা।
খাদিজার বোন হয়েছে ফাতেমা।
তাহলে খাদিজা আমাদের মা, তাহলে ফাতেমা কি কিভাবে মা হয়? বোন হয় না? এই দৃষ্টিকোণ দিয়ে যদি আমরা বলি বোন, আচ্ছা তাইলে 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 আমরা কি কথাগুলো ভুল করি?
বোন দৃষ্টিকোণ শুধু এক ব্যক্তি দোষ।
যখনই এই গাজল গজল শুনবেন বা কেউ বলতে পারবেন হুজুরে গিয়ে আলোচনা করতে বলবেন, তাই যা মসজিদে আলোচনা হবে মা ফাতেমা কেন বলা যাবে না?
আবার একটু কথা আইছেন না, যেমন।
হুজুর আপনি মসজিদে চার পাঁচ বছর আইছেন, আলেম আলেম ইমাম সাহেব করবেন, হুজুর বলবেন না, আলেম সাহেব করবেন অথবা বলবেন ইমাম সাহেব, সুন্দর ভাষা, ইমাম সাহেব বা নাম দিরা ভাই, আচ্ছা আপনি চার পাঁচ বছর যে মসজিদে আসলেন, আচ্ছা এইভাবে কেউ ওয়াজটা করেন নাই? কোনটা যে দেবরে বাইর বললোকে দেখা দিতে পারবো না, সামনাসামনি হইতে পারবো না, অতি প্রয়োজন যদি হয় তাও বলছে যে কর্কশ ভাষায় কথা বলতে, যে ভাইজান বাজারে যাইবেন আড়ালে থাকিয়া, সামনাসামনি না, এ আমার লাগিয়া ইয়া করে এক কেজি লবণ নিয়ে আসেন, যেমন উদাহরণস্বরূপ। এবার আসেন বাউরের সাথেও কথাই বলে, বাসুর দেবরের ক্ষেত্র এইরকম। আবার দেবরের কাজ কি, বড় ভাইয়ের লোক কথা, বড় ভাই বউর সাথে যখন কথা বলতে যাইব, বড় ভাইয়ের বউর সাথে কথা বলা দরকার, সামনাসামনি হইব না, আড়ালে থাকিয়া ভাবি আমি কোনো একটা দেন, গরমে কিছু নাই, আড়ালে হাত দিয়া আপনার ভাবি আপনাকে দিল, যেহেতু বেশি প্রয়োজন। আচ্ছা এখন এই পর্দাটা এইভাবে আপনি কেন বুঝে সবার মাঝখানে কেন বলেননি? আর ভাইয়ের বউর সাথে ভাইয়ের বড় ভাই ছোট ভাইয়ের যেহেতু দেখা দেওয়া জায়েজ নাই, খালাতো বোনের সাথেও দেখা দেওয়া জায়েজ নাই, খালাতো ভাইয়ের সাথেও দেখা দেওয়া জায়েজ নাই, তাহলে হুজুর আপনি কেন এই ওয়াজটা একদিনও মসজিদে করলেন না ইমাম সাহেব? যে আপনাদের বাড়িতে যখন যেহেতু আত্মীয় আত্মীয় বাসায় বেড়াইতে যাবি, আপনার বাড়িতে আপনার খালাতো বোন আসলো, তখন আপনি আপনার মায়কে বললেন না কেন যে মা আমার খালাতো বোন আসছে, ওরে পাক ঘরেই রাখবেন, আমি আজকে যেই কদিন হয় থাকবো এই কদিন আমি পাক ঘরে যাবো না, আমি আত্মীয় ঘরে রইলাম, আপনি ভাতটা যা দরকারি সব কিছু আমার আত্মীয় ঘরে না দেন, মানে সামনের ঘরে না দেন। এইভাবে কেন একটা দিন ওয়াজ করে বুঝে বললেন না? আর ওই যে খালাতো বোনটা যে আসলো, এই খালাতো বোনটারে যে মা বাবা যে পাঠাইলো, সে মা বাবা কি কোনোদিন বলছেন যে আপনার মেয়েকে আরেক বাড়িতে যে পাঠান, লগে আপনার বউরে দেন, একা কেন আরেক বাসায় পাঠাইলেন? যেহেতু জানেন যে ওই বাসাতে আপনার কি আছে, বাইরা ভূতা আছে, পর্দার লঙ্ঘন হবে। এইভাবে হুজুর কেন আপনি বললেন না, ওয়াজ করলেন না ইমাম সাহেব?
আমরা একদিন জিজ্ঞাসা করছি, আজকে আপনি গিয়ে এটা হুজুরে জিজ্ঞাবেন, আপনার মসজিদ ইমাম সাহেবের জিজ্ঞাসা করবেন যে চার বছর পাঁচ বছর যে মসজিদে রইলেন একটা দিনও এইভাবে কা বুঝান না, ধৈরা ধৈরা ভাজে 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 যদি এটা বুঝান তাহলে আমরা বুঝে নিতাম যে হ্যাঁ এটা গুরুত্বপূর্ণ। এরপরে আপনি মসজিদে থাকেন, আপনার এলাকা দিয়ে যখন বসে থাকেন বহুত মহিলা কলের আয়া পানি নিয়ে আসে, পানি নিতে আসে, মসজিদের সামনে কল, সাইডে কল, পাশের বাড়িতে কল। আপনি দেখেনও অনেক সময় যে কলের কলস নিয়ে যাই যাইতেছে, আপনি দেখলেন যে তার গায়ে বোরকা নাই, তাহলে একদিনও কেন বলেন নাই যে ভাইরা আপনারা যারা নামাজ পড়তে আসছেন আপনাদের বাড়িতে স্ত্রী আমরা দেখছি যে কারে কলস নিয়ে পানি আনতে গেছে, বোরকা পইরা যায় নাই। যেহেতু আপনি নিজে নিয়ে দেওয়া উচিত ছিল, আপনি যেহেতু নিজে নিয়ে দেন নাই, তাহলে আপনার বউ যেহেতু পানি আনতে গেছে তাহলে কেন বোরকাটা গায়ে দেন নাই, হেজাব পরে নাই, মেকআপ পরে নাই, আপনি একদিনও কেন এইভাবে ওয়াজ করেন নাই? আজকে গিয়ে জিজ্ঞাসা করেন। আমাদের দায়িত্ব কী হবে? আপনার আমার বোন ভাই খালা মা ভাতিজা ভাগ্নি ঘরের থেকে বাইর হওয়া মাত্রই কি করতে হইব? বোরকা গাই দিতে হইব। পাশের ঘরে যাইব বোরকাটা গাই দিয়া যাইতে হইব, যদি বেশি প্রয়োজন হয়। ওই ঘর তো লবণ আনতে হইব, বোরকাটা গাই দিতে হবে। একটু এই আপনার মাইরা তুলে আনতে হইব, ডাটা তুলে আনতে হইব পাশের ক্ষেতের তন বা পাশের ঘরের তন, পাশের থেকে বোরকা গাই দিয়ে আবার বাইরে হইব ঘর থেকে। এইভাবে ইমাম সাহেব কেন ওয়াজ করেন নাই? আপনারা আমরা কেন আমাদের মেয়ে ছেলেদেরকে এইভাবে বলতেছি না? তালই জিয়ারির লোকে দেয়া দান যায় নাই, এখন দেখছি জিয়ারির পেটে তালই ফুলাই নিছে, ঘটনা বাইরেছে অ্যাভেলেবেল। তাই যে এই যে তালই, এই দেখেন এই তালই একটা দিনও জিয়ারি যখন বেড়াইতে আইছে যে জিয়ারি তুমি পাক ঘরে থাকো, আর আরেক দিকে চাই জিয়ার বিল চাই না, কিন্তু তালই তো একদিনও কয় নাই জিয়ারি রে। আরও তালই কি হলো, জিয়ারি একটু বাসায় বক, একটু বালা বালা কথা কই,
আর যে যে যদি কইতে বলে আমি বেড়াইতাম আজকে আমার কইতে বাঘের কাছে এইটা বসি।
বুঝাইতে হবে যে ইসলাম কোরআন এটা বলে, একদিনও বলে না, জিজ্ঞাসা করেন এই কাকার, এই যে কাকাই একদিনও বলে না।
আল্লাহ।
আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, কোরআন হাদিসের আলোকে চলবো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, সন্তানকে মাদ্রাসা পড়বো, শিরক বেদাত কুফুরি মুক্ত মাদ্রাসায় ভর্তি করাই দিব। আমার আমার দোকানে কেউ কোনো মহিলারা আসলে সে বদলা করে আইতিব, বেপরদা কোনো মহিলা আইতে পারবো না।
ওই পর্দার ওয়াজ শুনতে আছি এই।
আসসালামু আলাইকুম।